স্যার আমাকে নিয়ে আপনি এভাবে বসছেন এবং আমার ক্লাসটা পর্যবেক্ষণ করছেন। আসলে আমি মনে করি যে এই ধরনের আমাদের ক্লাসগুলো যদি স্যার হেড স্যার হিসেবে আপনি মাঝে মাঝে পর্যবেক্ষণ করেন, আমরা আমাদের যে এই গ্যাপগুলো আছে, আমরা গ্যাপগুলো আপনার কাছ থেকে আমরা মানে জানতে পারবো এবং সে অনুযায়ী আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো আজকের যে ক্লাসটা স্যার ছিল আমার এই যে বড় রাজা ছোট রাজা একটা গল্প। তো ক্লাসের আমরা বাংলা বিষয়ের পাঠদানের ক্ষেত্রে আমরা জানি যে তিনটা বিষয় গুরুত্ব সহকারে আমরা ইয়ে করি। তো প্রথমটা হচ্ছে যে আমি করি, তারপর আমরা করি, তুমি করো। তো এখানে আমার আজকের ক্লাসের যে সবগুলো বিষয় আমি মানে সর্বোচ্চ চেষ্টা করছি যে আমার শিক্ষার্থীদের সাথে মানে তিনটা বিষয়ই সুন্দরভাবে উপস্থাপন করার আমি সর্বোচ্চ চেষ্টা করছি স্যার। তো আমার মনে হয় যে আমি মানে হয়তো 100% আমি দিতে পারিনি। তো আমার কিছু কিছু গ্যাপ আছে, যেমন আমি করি আমার মানে পুরোপুরি আমি দিতে পারছি আমার কাছে মনে হয়েছে। আর আমরা করি, আমরা করি জায়গাটাতে আমি আর একটু সময় দিতে পারতাম হয়তো। আমাদের ওই যে অনেক সময় হয় কি, ওই যে কিছু আমাদের ক্লাসমেটের যে মানে ক্লাসের যে পরিবেশটার উপর আমার মানে কিছু সময় কিন্তু মানে নিয়ন্ত্রণ করতেও কিছু সময় আমার চলে যায়। আমার পূর্ব পরিকল্পনা আছে, আমার সব কিছু, আমার লেসন প্ল্যান আছে, পরিকল্পনা সব ঠিক আছে, ওইভাবে আমি প্রস্তুতিও নিছি। আমি স্যার প্রতিটা ক্লাসের আগেই আমি প্রস্তুতি নিই এবং প্ল্যান করি সবগুলা। যদিও আমি ডিটেলি প্ল্যান করতে পারি না, অনেকগুলো আমি লেসন নোট করে নিয়ে আসি, আমার শিক্ষণফল থাকে এবং পদ্ধতি কৌশল এগুলো আমার উপকরণ সবগুলাই থাকে। তো আজকে আমি ওই যে আমরা করি এই জায়গাটাতে আমি আরেকটু সময় দিতে পারতাম এবং আমার মনে হয় যে আমি ওই জায়গাটাতে যদি আরেকটু সময় দিতাম আমার ক্লাসটা আরেকটু ফলপ্রসূ হতো। আর শেষে যে আছে যে তুমি করো, তুমি করো জায়গাটাতেও আমি সর্বোচ্চ চেষ্টা করছি। তারপর আমার মনে হয় যে এখানেও আমার আরেকটু সময় দিলে আমার আরেকটু ভালো হতো, কারণ শেষের দিকে দেখা যাচ্ছে যে আমার অনেকটা সময় চলে গেছে, ওই পরিবেশ ক্লাসের পরিবেশটা অনেক সময় বাচ্চারা দুষ্টামি করে, এগুলাতে নিয়ন্ত্রণ করতে আমার একটু সময়টা চলে গেছে, হয়তো 2-3 মিনিট সময় চলে গেছে।
আচ্ছা, ধন্যবাদ। আমি দেখেছি আপনি পাঠের শুরুতেই একটা ছবি দেখিয়েছেন, ছবি দেখতে দিয়েছেন, এই ছবি সম্বন্ধে কথাও বলেছেন।
জি জি জি
এখানে কি ছবি দেখিয়ে তাদেরকে যদি একটু চিন্তা করার সময় বেঁধে দিতেন
জি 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 চিন্তার সময়
তাহলে মনে হয় একটু ভালো হতো, কি মনে করেন আপনি?
আরও ভালো হতো অবশ্যই অবশ্যই স্যার, এটা অবশ্যই, কারণ আমরা সাধারণত এটাই করি।
এবং
এখানে হয়তো আমার একটু সময় কম দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, আমি এটাও বুঝতে পারছি স্যার। আর আপনি যে আমার বিষয়টা মানে আমাকে আবার তুলে ধরছেন আমার সামনে, এই জন্য আপনাকে ধন্যবাদ। তো আমি আসলে আমরা ওই যে পাঠ সংশ্লিষ্ট ছবিগুলা যখন টানাই আমরা পুষ্পন বোর্ডে টানিয়ে আসলে আমাদের মানে শিক্ষার্থীদের একটু সময় দিতে হয়, কারণ তাদের চিন্তাধারা কিন্তু বিভিন্ন ধরনের চিন্তাধারা, এক একজনের কাছ থেকে এক এক ধরনের উত্তর আসে। অবশ্যই আমার মানে একটু সময় বেশি দেওয়া দরকার ছিল।
দেখেছি আপনি এই যে আমি করি আমরা করি, আমরা করি, ওই জায়গায় তাদের একটা প্রস্তুতির ব্যাপার থাকে, ওই পাঠ সম্বন্ধে একটু সময় দিলে, এখানে আর একটু সময় নিলে তাদেরকে প্র্যাকটিস করতে দিলে, তুমি যা করো যে জায়গায় ওই টাকা ওই জায়গায় যদি বা আমরা করি, আপনি এবং শিক্ষার্থী, ওই জায়গায় যদি একটু সময় দেওয়া যায় তাহলে অনুশীলনের আমার মনে হয় একটু আর একটু অনুশীলনের একটু সুযোগ পাওয়া।
জি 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 সময় আর একটু ভালোভাবে অনুশীলন হবে। ধন্যবাদ স্যার। আসলে ওই বিষয়টা আমি কিন্তু বলছি যে ওই জায়গাটাতে আমার আর একটু সময় দিলে আমার পাঠটা ফলপ্রসূ হতো।
হ্যাঁ, না ঠিক আছে।
জি স্যার।
আর হচ্ছে যে আমাদের একটা ধারাবাহিক মূল্যায়নের একটা ব্যাপার থাকে, তার পারফরমেন্স আমরা এই ব্যাপারে আপনি কি করেছেন একটু বলবেন কি?
জি জি জি। ধারাবাহিক মূল্যায়ন আমার এই যে ধারাবাহিক মূল্যায়ন ছিল আমার পূর্ববর্তী পাঠের আমার মূল্যায়নটাকে আমি কিন্তু করছি এবং আমি প্লিজড যে আমার শিক্ষার্থীদের উপর ওরা কিন্তু আমার পাঠটা আমার বোঝা গেছে যে আমার আগের যে পাঠটা ছিল পালকির গান, ওটা কিন্তু মানে ওরা ভালোভাবেই রপ্ত করতে পারছে বিধায় আমার প্রশ্নগুলো উত্তর খুব সুন্দরভাবে দিতে পারছে, সেই জন্য আমি খুশি আসলে।
জি
আর আজকের পাঠেও আমি ধারাবাহিক মূল্যায়ন করছি স্যার। ওই যে পাঠ আমি যে একটা দুইবার দুইটা কাজ দিচ্ছি, একটা হচ্ছে দলীয় কাজ আর একটা দিয়েছিলাম জোড়ায় কাজ। আমার মূল উদ্দেশ্য ছিল এই দুইটা কাজের মাধ্যমে তারা নিজেদের মধ্যে দলে বা জোড়ায় বিষয়টা নিয়ে আরেকটু ভালোভাবে ডিসকাস করবে এবং নিজেরা আলোচনা করার পর আমি কিছু প্রশ্ন করছি স্যার, আপনি তো খেয়াল করছেন কিছু, এখান থেকে কিন্তু আমার ধারাবাহিক মূল্যায়নটা চলে আসছে।
না ঠিক আছে, এটা আমি হ্যাঁ আমি দেখেছি। তবে এককভাবে ধারাবাহিকভাবে একক মানে হ্যাঁ
একক প্রশ্নগুলো আমি এককভাবেই করছি। জি
ওই জায়গায় মনে হয় একটু তাদের ধারাবাহিকটা আর একটু ইয়ে দেখলে এবং রেকর্ডটা রাখলে তখন দেয় পরবর্তীতে ফিডব্যাক দিতে আরো ভালো হতো।
হ্যাঁ, রেকর্ড রেকর্ড জি জি জি
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ওই যে উপকরণের ব্যবহারে এখানে যে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে এই গল্প ওই ধরনের কি করা যায় না?
অবশ্যই অবশ্যই স্যার, এটা আমি করি স্যার। স্যার আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমি কিন্তু আগামী ক্লাসে আমি এই যে পরের যে পাঠটা আছে আমার এই বাংলার কুকা, তো ওইটার উপর আমি একটা স্লাইড কন্টেন্ট তৈরি করছি স্যার, খুব কষ্ট করে করছি বাড়িতে গিয়ে, মানে রাত্রে আমি সন্ধ্যার পরেই করি। তো ওইটা একটা আমি সুন্দর একটা কন্টেন্ট তৈরি করছি, আমি আশা করি শিক্ষার্থীদের ভালো লাগবে। এবং আমি আপনাকে স্যার অনুরোধ করবো আগামী বুধবার আমার এটার ক্লাস আছে, আপনি স্যার কাইন্ডলি একটু থাকবেন, ক্লাসটা দেখবেন।
আচ্ছা ঠিক আছে, thank you. আর আজকে আমরা এই যে ফিডব্যাকের ব্যাপার, আজকে যে আপনি শিকন ফুলগুলো আপনি নিয়েছিলেন, এই শিকন ফুল অর্জনের জন্য কি ধরনের ফিডব্যাক দিয়েছিলেন একটু বলেন।
জি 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 হ্যাঁ, শিক্ষার্থীদের হ্যাঁ শিকন ফল আমার কিন্তু স্যার আমার লেসন প্ল্যানে লেখা ছিল শিকন ফল।
জি, কি ফিডব্যাকটা দিয়েছেন একটা একটু বলেন।
হ্যাঁ, ফিডব্যাক আমি প্রতিটা শিক্ষার্থীর কাছে গেছি এবং যদি দেখা গেছে যে একটা শিক্ষার্থী কোনো জায়গায় একটু মানে পারতেছে না, হ্যাঁ একটা প্রশ্ন উত্তর দিতে দেখা গেছে যে আমার কয়েকজন শিক্ষার্থী একটু দুর্বল আছে, প্রশ্ন উত্তর দিতে পারতেছে না, বা অনেক সময় দেখা যায় যে ওই যে রিডিং পড়তেছে, পড়ার সময় সে হাত ধরছে এখানে আবার এই পড়তেছে ওইটা, ওই আমি সাথে সাথে এগুলো সংশোধন করে দিচ্ছি স্যার।
আচ্ছা ঠিক আছে। এখন যারা মনে করছেন যে পিছিয়ে পড়েছে তাদের উন্নয়নের জন্য আপনার কি পরিকল্পনা নাকি?
জি জি জি। পিছিয়ে পড়া শিক্ষার্থী যেমন স্যার আপনি হয়তো খেয়াল করলে দেখবেন একজন শিক্ষার্থী আমার বলছে যে আমার টিপু হালদার নামে একটা শিক্ষার্থী ছিল, সে কিন্তু এই একটা প্রশ্ন উত্তর খুব সুন্দরভাবে দিতে পারছে। তখন লিনার নামে আমার একটা শিক্ষার্থী বলছে, স্যার আপনি দেখছি টিপুকে স্যার আপনি একটু বেশি সময় দেন, টিফিন পিরিয়ডে আপনি পড়ান। ওই ধরনের কাজ আছে আমার চলমান আছে। এবং আমি আমার সহকর্মীদেরও বলি যখন আমাদের গ্যাপ থাকে তখন যারা একটু দুর্বল শিক্ষার্থী আছে বা টিফিন পিরিয়ডে আমরা একটু কাছে নিয়ে এসে একটু মানে ব্যক্তিগতভাবে একটু পড়ানোর জন্য একটু বাড়তি সময় দিই আমরা।
ঠিক আছে, ধন্যবাদ। তবে আমি আপনার একটা ভালো পাঠদান করেন, আপনার একটা সুনাম আছে, এই সুনামটা আরো বাড়ুক।
অবশ্যই জি স্যার, দোয়া করবেন স্যার।
আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো আগামীতে আরো গুরুত্ব দিয়ে আরো সুন্দর করুন।
জি অবশ্যই স্যার, চেষ্টা করবো স্যার, অবশ্যই অবশ্যই স্যার।
আপনার কাছে আমার প্রত্যাশা বেশি, কারণ আপনার সুনাম আছে।
জি জি স্যার।
ধন্যবাদ আপনাকে।